প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা শিখব চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় তেরো জ্যামিতি থেকে কিছু বহু নির্বাচনী প্রশ্ন, অর্থাৎ আমরা যাকে টিক চিহ্ন বলি। এই টিক চিহ্ন কিন্তু পরীক্ষায় আসবে। তো আমরা দুইটা গাইড থেকে এই টিক চিহ্ন সমাধান করব, একটা হচ্ছে লেকচার, একটা হচ্ছে পাঞ্জারি। প্রথমে লেকচার থেকে করব, তারপরে পাঞ্জারি থেকে করব। আশা করি তোমরা ধৈর্য সহকারে ক্লাসটি দেখবে, তাহলে পরীক্ষায় তোমাদের এই টিক চিহ্ন করতে অনেকটা সহজ হবে। দেখো, প্রথমে এক নম্বরে লেখা আছে, এখানে একটা চিত্র দেওয়া আছে। দেখো, চিত্রে ক খ কি, মানে ক খ দেওয়া আছে, তাহলে চিত্রের এই ক খটা কি, আসলে চিত্রটার নাম কি? এই চিত্রটার নাম হচ্ছে রেখাংশ, ঠিক আছে। তারপরে দেখো দুই নম্বরে একটা চিত্র দেওয়া আছে, দুইটা দাগ দেওয়া আছে। হ্যাঁ, এই দুইটা দাগ দেওয়া থাকলে এটাকে আমরা কি বলি? সমান্তরাল রেখা বলি। তাই এটার নাম, এটার উত্তর হবে সমান্তরাল। তিন নম্বরে সমকোণ কোনটি? দেখো এখানে যে চিত্রগুলো তোমরা দেখতে পাচ্ছ, এখানে সমকোণ কোনটি? দেখো ক নম্বরে সূক্ষ্মকোণ, খ নম্বরে এটা হচ্ছে সমকোণ, গ নম্বরে স্থূলকোণ, আর এটা হচ্ছে কি কোণ তোমরা জানো? এটা হচ্ছে প্রবৃদ্ধ কোণ। চার নম্বরে এক সরলকোণ সমান কত ডিগ্রি? এক সরলকোণ আমরা জানি এক সরলকোণ সমান একশো আশি ডিগ্রি। পাঁচ নম্বরে ষাট ডিগ্রি এর এক বাই তিন সমান কত? তো এক বাই তিন যখন বলবে তার মানে এই ষাটকে তিন দিয়ে ভাগ দিতে হবে। তিন দিয়ে যদি ষাটকে ভাগ করি তাহলে কত হবে? দেখো তো তিন দিয়ে ষাটকে ভাগ করে ফেলো তো, তিন দুখানে ছয়, আর এই শূন্য নেমে নামিয়ে দাও, এবার তিনে শূন্য শূন্য, তার মানে কত? বিশ হচ্ছে। উত্তর হবে বিশ ডিগ্রি। ছয় নম্বর একটা ঘড়ির ছবি দেখতে পাচ্ছি, চিত্রে ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? খেয়াল করো, এটা হচ্ছে ঘন্টার, এটা হচ্ছে মিনিটের কাঁটা। তাহলে এই দুইটা মিলে এখানে যে কোণ উৎপন্ন করছে এই কোণটা কত ডিগ্রি? তোমরা একটা বিষয় খেয়াল করবা যে এখানে বারোর পরে যে এক আছে এ পর্যন্ত তিরিশ, প্রত্যেকটাই তিরিশ, তিরিশ, এটা হচ্ছে ষাট, এটা হচ্ছে কত? নব্বই। তার মানে তিরিশ ষাট নব্বই, হুম নব্বই হলে কত ডিগ্রি হয়? নব্বই ডিগ্রি হয়। দেখো কোনো রেখার দুই প্রান্ত থাকলে তাকে আমরা কি বলি? দুই দিকে যে প্রান্ত থাকে তাহলে সেটাকে আমরা রেখাংশ বলি। এখন অনেকের প্রশ্ন হতে পারে যে দুই প্রান্ত সেটা আবার কি? দেখো এখানে আমরা রেখাংশ আঁকাচ্ছি, এবার রাখার পরে ঠিক এখানে এমন থাকবে, যদি কোনো তীর চিহ্ন না থাকে তাহলে জানবা সেটা হচ্ছে প্রান্তবিন্দু, আর তীর চিহ্ন থাকলে সেটা কিন্তু প্রান্তবিন্দু নয়। কোণ পরিমাপের একক কি? কোণ পরিমাপের একক হচ্ছে ডিগ্রি। এক সমকোণ সমান হচ্ছে নব্বই ডিগ্রি। নব্বই ডিগ্রি অপেক্ষা বড় কোণকে স্থূলকোণ বলা হয়, নব্বই ডিগ্রি চেয়ে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলা হয়। যে কোণের পরিমাণ নব্বই ডিগ্রি তাকে কি বলা হয়? সমকোণ বলা হয়।
ষাট ডিগ্রি কোণের বিপ্রতীপ কোণ কত? বিপ্রতীপ কোণ বললে প্রশ্নে যা লেখা থাকবে তাই হবে উত্তর। তার মানে ষাট ডিগ্রি কোণের বিপ্রতীপ কোণ ষাট ডিগ্রি হবে, মানে আমরা ষাট ডিগ্রি লিখব। কোনটি সমান্তরাল রেখার উদাহরণ? সমান্তরাল রেখার উদাহরণ কোনটা? যেমন আমরা বলতে পারি এখানে কি খেলার মাঠ হবে না, মই হবে। মইটা দেখতে যেমন, এটা হচ্ছে সমান্তরাল রেখা। নিচের কোনটি রশ্মি? এখন রশ্মি হতে হলে তার একটা প্রান্তবিন্দু থাকবে। দেখো এখানে ক নম্বরে আমরা যে চিত্রটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে রেখা, যার দুই দিকেই তীর চিহ্ন আছে। খ নম্বরে দেখো এখানে দুইটার একটা তীর চিহ্ন নেই, এই দুইটা হচ্ছে প্রান্তবিন্দু, এটা হচ্ছে রেখাংশ। গ নম্বরে হচ্ছে একটা প্রান্তবিন্দু আছে আর একদিকে কি প্রান্তবিন্দু নেই, মানে তীর চিহ্ন আছে, সেই জন্য এটা হচ্ছে রশ্মি। আর গ নম্বরেতে আছে কোণ, তোমরা তো এটা চিনতেই পারছো। ষোলো নম্বর দেখো, ষোলো নম্বরে যে কোণটা আমরা দেখতে পাচ্ছি এই কোণটার নাম হচ্ছে প্রবৃদ্ধ কোণ। হ্যাঁ, এটা হচ্ছে একশো আশি ডিগ্রি থেকে বড় এবং তিনশো ষাট ডিগ্রি থেকে ছোট কোণকে প্রবৃদ্ধ কোণ বলা হয়। তারপরে সতেরো নম্বর দেখো, নিচের কোণটি সূক্ষ্মকোণ। এখানে সূক্ষ্মকোণের ছবি কোনটা দেখো তো, এই যে খ নম্বরটা, খ নম্বর হচ্ছে সূক্ষ্মকোণের চিত্র। আঠারো নম্বর, সূক্ষ্মকোণের পরিমাণ কত? নব্বই ডিগ্রি থেকে বেশি না নব্বই ডিগ্রি থেকে কম? নব্বই ডিগ্রি থেকে কম। রেখাংশের কি নেই? রেখাংশের নির্দিষ্ট দৈর্ঘ্য আছে, প্রান্তবিন্দু আছে, অবস্থান আছে, কিন্তু উচ্চতা নেই। রেখাংশের কি নেই? উচ্চতা নেই, এটা উত্তর হবে। দুইটি রেখা পরস্পরের সাথে লম্বভাবে মিলিত হলে কি কোণ উৎপন্ন করে? দুইটি রেখা যদি পরস্পর লম্বভাবে মিলিত হয় তাহলে সেটা হচ্ছে সমকোণ হয়। কিভাবে? এই যে একটা রেখা আর এই রেখার উপর আরেকটা রেখা যদি মিলিত হয় তাহলে এখানে যে কোণগুলো উৎপন্ন হয় সেগুলো হচ্ছে সমকোণ। একটি কাগজ আড়াআড়ি দুইবার ভাঁজ করলে কি কোণ উৎপন্ন হবে? যদি একটি কাগজ আমরা আড়াআড়িভাবে ভাঁজ করি তাহলে সমকোণ উৎপন্ন হবে। তোমরা আড়াআড়ি ভাঁজ করে দেখো, দেখো সমকোণ উৎপন্ন হবে না। দুইটি কোণের যোগফল নব্বই ডিগ্রি হলে কোণদ্বয় পরস্পর পূরক কোণ। আমরা সংজ্ঞায় আমরা কিন্তু সংজ্ঞায় পড়েছি যে দুইটি কোণের যোগফল নব্বই ডিগ্রি হলে তার কোণদ্বয় পরস্পর কি পূরক কোণ। এবার সত্তর ডিগ্রির পূরক কোণ কত? যখনই পূরক কোণ বলা হবে তখনই আমরা নব্বই ডিগ্রি মনে করব। এবার সত্তর ডিগ্রির পূরক কোণ মানে সত্তর নব্বই থেকে বিয়োগ করতে হবে, তাহলে কত হবে? বিশ ডিগ্রি। এই বিশ ডিগ্রি হচ্ছে উত্তর। তো আমরা লেকচার গাইড থেকে টিক চিহ্নগুলো করলাম, এবার আমরা পাঞ্জাবি গাইড থেকে টিক চিহ্নগুলো করব। অবশ্যই তোমরা মনোযোগ সহকারে দেখবে। দেখো এক নম্বরে লেখা আছে দুইটি রেখা পরস্পরের উপর লম্ব হলে তারা পরস্পরকে কত কোণে ছেদ করে। ধরো দুইটি রেখা পরস্পরের উপর লম্ব, কেমন? যেমন এই একটা রেখা তারপর একটা রেখা যদি এইভাবে আসে তাহলে এটাকে আমরা কী বলি? লম্ব বলি। তাহলে এখানে যে কোণ উৎপন্ন করছে এই কোণটা কত? সেই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি।
দুই নম্বরে নিচের কোনটি সূক্ষ্মকোণ? দেখো সূক্ষ্মকোণের সংজ্ঞা পড়েছি, নব্বই ডিগ্রি থেকে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। তাহলে নব্বই ডিগ্রি থেকে ছোট কোণটা, দেখো এখানে অপশনগুলো খেয়াল করো, প্রথমটাই দেখো ছোট, তাছাড়া বাকিগুলো নব্বই ডিগ্রি, বিরানব্বই ডিগ্রি, একশো আশি ডিগ্রি, তার মানে এগুলো সবই কি নব্বই ডিগ্রির বড় অথবা সমান, কিন্তু উননব্বই ডিগ্রি এটা হচ্ছে ছোট, তাই উত্তর হবে উননব্বই ডিগ্রি। নিচের কোণটি স্থূলকোণ। স্থূলকোণ হতে হলে অবশ্যই নব্বই ডিগ্রি থেকে বড় এবং একশো আশি ডিগ্রি থেকে ছোট হবে, তাহলে কোনটা হবে? দেখো নব্বই ডিগ্রি থেকে বড় আর একশো আশি ডিগ্রি থেকে ছোট, এটা হচ্ছে পঁচানব্বই ডিগ্রি। চার নম্বরে সন্নিহিত কোণের শীর্ষবিন্দু কয়টি? দেখো সন্নিহিত কোণ কেমন হয়, আমরা এভাবে একটা দাগ দিব, এখানে আরেকটা দাগ দিয়ে মাঝখান থেকে আরেকটা দাগ হবে। এই যে সন্নিহিত কোণের শীর্ষবিন্দু হচ্ছে এই যে এইটা, তাহলে শীর্ষবিন্দু কয়টি? একটি মাত্র শীর্ষবিন্দু থাকে। একটি কোণের বাহু কয়টি? একটি কোণের বাহু হচ্ছে দুইটি। এক সরল কোণের দ্বিগুণ কত? দেখো এক সরল কোণ সমান একশো আশি ডিগ্রি, তার দ্বিগুণ মানে দুই গুণ করতে হবে, তাহলে কত হবে? দেখো দুই আর শূন্য গুণ করলে শূন্য, আট দুখানে ষোলো, ছয়, হাতে এক, দুই দুই আর একে তিন, কত হলো? তিনশো ষাট ডিগ্রি। দেখো তিনশো ষাট ডিগ্রি। সাত নম্বরে দুপুর বারোটায় ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত? দেখো দুপুর বারোটায় ঘড়ির কাঁটা আর মিনিটের কাঁটা ঠিক একসাথে থাকে, এই জন্য এখানে কত কোণ করবে? জিরো ডিগ্রি কোণ উৎপন্ন করবে। আট নম্বরে নিচের কোণটি একশো ডিগ্রি এর সম্পূরক কোণের অর্ধেক। দেখো যখনই সম্পূরক কোণ বলবে তখন আমরা ভেবে নেব যে একশো আশি ডিগ্রি থেকে এখানে যা থাকবে তাই বিয়োগ করব। দেখো একশো আশি ডিগ্রি সম্পূরক কোণ মানে একশো আশি থেকে একশো বিয়োগ করলে কত হয়? আশি হয়। এবার তার অর্ধেক কত? আশির অর্ধেক চল্লিশ। নয় নম্বরে একশো ষাট ডিগ্রি কোণের বিপ্রতীপ কোণের অর্ধেক কত? দেখো বিপ্রতীপ কোণ যখন বলবে তখন কি করবা, একশো ষাট ডিগ্রি বিপ্রতীপ কোণ একশো ষাট ডিগ্রি হয় এবং তার অর্ধেক হচ্ছে আশি ডিগ্রি। ঠিক আছে, বিপ্রতীপ কোণ বললে একশো ষাট ডিগ্রি বিপ্রতীপ কোণ একশো ষাট ডিগ্রি হবে, তার অর্ধেক কত হয়? আশি ডিগ্রি হয়। দশ নম্বর দেখো সন্ধ্যা ছয়টায় ঘড়ির ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত? দেখো সন্ধ্যা ছয়টায়, ছয়টে হলে ঘড়ির কাঁটা আর মিনিটের কাঁটা একটা সরল রেখায় থাকে, কেমন থাকে? ঠিক ঘড়ি যদি এটা হয় তাহলে ঠিক এমন থাকে। যখনই একটা সরল রেখায় থাকবে তখনই উত্তর হবে একশো আশি ডিগ্রি। দেখো এগারো নম্বরে নিচের কোণটি সূক্ষ্মকোণ নয়। সূক্ষ্মকোণ হতে হলে অবশ্যই তাকে নব্বই ডিগ্রি থেকে ছোট হতে হবে। তাহলে নব্বই ডিগ্রি থেকে ছোট, ছোট দেখো সাতাশি নব্বই ডিগ্রি থেকে ছোট, আটাশি নব্বই ডিগ্রি থেকে ছোট, উননব্বই নব্বই ডিগ্রি থেকে ছোট, তার মানে একানব্বই নব্বই ডিগ্রি বড়, তার মানে এটা হচ্ছে সূক্ষ্মকোণ নয়। বারো নম্বরে দেখো নিচের কোণটি স্থূলকোণ। তাহলে স্থূলকোণ হতে হলে অবশ্যই নব্বই ডিগ্রি বড় হতে হবে। তাহলে নব্বই ডিগ্রি বড় কোণটা দেখো তিরানব্বই নব্বই ডিগ্রি থেকে বড়, কিন্তু একশো আশিও তো বড়, কিন্তু এখানে শর্ত হচ্ছে একশো আশি ডিগ্রি থেকে ছোট হতে হবে। নব্বই ডিগ্রি থেকে বড় আর একশো আশি ডিগ্রি থেকে ছোট থাকে সেটা হচ্ছে তিরানব্বই। নিচের কোণটি একশো আঠারো ডিগ্রির সম্পূরক কোণের অর্ধেক। তাহলে সম্পূরক কোণ মানেই হচ্ছে একশো আশি ডিগ্রি, সেই আশি ডিগ্রি থেকে একশো আঠারো ডিগ্রি বিয়োগ করতে হবে। তাহলে দেখো একশো আশি থেকে একশো আঠারো বিয়োগ করো, বিয়োগ করলে কত হয়? বাষট্টি হয়। বিয়োগ করলে কত হয়? বাষট্টি হয়। এবং বাষট্টির অর্ধেক কত? বাষট্টির অর্ধেক হচ্ছে একত্রিশ। একশো ছেচল্লিশ ডিগ্রি কোণে বিপ্রতীপ কোণের অর্ধেক, তার মানে বিপ্রতীপ কোণ যখনই বলবে তখনই কি একশো ছেচল্লিশ ডিগ্রি বিপ্রতীপ কোণ কত হবে? একশো ছেচল্লিশ ডিগ্রি হবে। তাহলে এর অর্ধেক কত? একশো ছেচল্লিশ ডিগ্রির অর্ধেক কত? এটা হচ্ছে তিয়াত্তর। তোমরা দুই দিয়ে ভাগ করো, দেখো অর্ধেক বলে দুই দিয়ে ভাগ করতে হবে। সতেরো নম্বরে নিচের কোণটি সূক্ষ্মকোণ। দেখো সূক্ষ্মকোণ হতে হলে অবশ্যই নব্বই ডিগ্রি থেকে ছোট হবে, তাই ষাট ডিগ্রি। নব্বই দশমিক এক ডিগ্রি কিরূপ কোণ? এটা কিন্তু স্থূলকোণ। নব্বই ডিগ্রি বড় মানেই সেই স্থূলকোণ। পঁচাশি ডিগ্রি কোণের বিপ্রতীপ কোণের মান কত? পঁচাশি ডিগ্রি বিপ্রতীপ কোণ হচ্ছে পঁচাশি ডিগ্রি হবে। নির্দিষ্ট দৈর্ঘ্য ও প্রান্ত বিন্দু নেই নিচের কোণটি? রেখার নির্দিষ্ট দৈর্ঘ্য ও প্রান্ত বিন্দু নেই। একশো চল্লিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণের অর্ধেক কত? সম্পূরক কোণ মানে হচ্ছে একশো আশি ডিগ্রি, তার মানে একশো চল্লিশ যদি একশো আশি থেকে বিয়োগ করা হয় তাহলে থাকে হচ্ছে চল্লিশ, তার অর্ধেক হচ্ছে বিশ ডিগ্রি। দেখো পঞ্চাশ ডিগ্রি কোণের পূরক কোণ কত? পূরক কোণ মানে হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে নব্বই থেকে পঞ্চাশ যদি বিয়োগ করা হয় তাহলে কত হচ্ছে? চল্লিশ ডিগ্রি। উত্তর হবে চল্লিশ ডিগ্রি। দেখো দুইটি পরস্পর সম্পূরক কোণের যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি, তার মানে দুই সমকোণ। এখানে একটা চিত্র দেখতে পাচ্ছি, এবার চিত্রে খ ক গ কোণের সন্নিহিত কোণ কোনটি? দেখো খ ক গ এর সন্নিহিত কোণ হচ্ছে গ ক ঘ, খ নম্বরটা। দেখো চিত্রে ক উঙ গ কোণের মান কত?
ক অঙ্গ গ, তার মানে এই কোণের মানটা কত? এখন দেখো আমরা জানি হচ্ছে এই পুরো কোণটার মান হচ্ছে একশো আশি ডিগ্রি। একশো আশি থেকে যদি পঁয়তাল্লিশ বিয়োগ করে দেওয়া হয় তাহলে একশো পঁয়ত্রিশ ডিগ্রি, এটা হচ্ছে উত্তর। এক সমকোণ কত ডিগ্রি? এক সমকোণ হচ্ছে নব্বই ডিগ্রি। এক প্রান্ত বিশিষ্ট রেখাকে কি বলে? এক প্রান্ত বিশিষ্ট রেখাকে রশ্মি বলে। দুইটি সমান্তরাল সরলরেখার মধ্যবর্তী যে কোনো দুই স্থানের লম্ব দূরত্ব পরস্পর কিরূপ হবে? পরস্পর সমান হবে। নিচের কোনটি নির্দিষ্ট দৈর্ঘ্য দুইটি প্রান্ত বিন্দু আছে রেখাংশের? কোন পরিমাপের একক ডিগ্রি। ঘড়ির ঘন্টা ও মিনিটের কাঁটার মিলিত বিন্দুতে কি তৈরি হয়? কোণ তৈরি হয়।